তোমাকে বলা হয় না। অজস্র কথা জমে থাকে হৃদয়ের কোণে, অথচ ঠোঁটের কাছে এসে আটকে যায়। কতবার ভেবেছি বলবো, কিন্তু কাকে বলবো? যে শুনতে চায় না তার কাছে কি বলা যায়? তুমি জানো, প্রতিদিন একটা অলক্ষ্য যুদ্ধে জড়িয়ে থাকি। আমার মন বলে তোমাকে বলতে হবে, আবার বাস্তবতা টেনে নিয়ে যায় অন্যদিকে। ভয় হয়, তুমি শুনলেও কি বুঝবে, নাকি এই কথাগুলো উপেক্ষার সমুদ্রে হারিয়ে যাবে? তোমাকে বলা হয় না কি অসম্ভব ভালোবাসি তোমায়। তুমি বুঝেছ কি না জানি না, তবে আমার প্রতিটা অনুভূতির গভীরে শুধু তুমি। যখন রাতে একা বসে থাকি, চারপাশের সব শব্দ থেমে যায়, তখন শুধু তোমার কথাই মনে পড়ে। কিন্তু এসব কথা কি বলার মতো? বললেও কি তাতে কিছু বদলাবে? তোমার একটা ছোট্ট খোঁজ নেওয়া কি গভীর শান্তি আমার জীবনে। অথচ এখন দিনের পর দিন কেটে যায়, না কোনো খোঁজ, না কোনো খবর। আমি অপেক্ষায় থাকি, প্রতিটা মুহূর্তের অপেক্ষা করি। যদি তুমি একটি বার জানতে চাও আমি কেমন আছি, তোমাকে বলা হয় না। তোমাকে ছাড়া আমার পৃথিবীটা কেমন শূন্য হয়ে গেছে। প্রতিটা দিন কাটাই তোমার স্মৃতির সাথে লড়াই করে, কখনো জিতি, কখনো হেরে যাই। আর প্রতিবার হারি যখন বুঝতে পারি এই স্মৃতিগুলোই এখন আমার একমাত্র সঙ্গী। তুমিহীন এই জীবনটা কেবল একটা নিঃশ্বাসের বোঝা।
একটা অদৃশ্য দেওয়াল আমাদের মাঝে উঠে গেছে, যেখানে আমার কষ্টের শব্দ তোমার কান পর্যন্ত পৌঁছায় না। হয়তো আমি বললেও তুমি শুনতে চাইবে না, তাই আর কিছু বলি না। কষ্টগুলো চুপচাপ বুকের গভীরে জমতে দিই। ভেবেছি একদিন এই জমে থাকা কষ্টগুলোই হয়তো আমাকে শক্তি দেবে, কিন্তু তা হয় না। তুমি না থাকলে সব কিছুই যেন অর্থহীন লাগে। আমি আজও তোমার অপেক্ষায় আছি। হয়তো কোনোদিন তোমার কাছে এই কথাগুলো পৌঁছাবে না, হয়তো কোনোদিন তুমি জানতে পারবে না তোমাকে কতটা চেয়েও একা একই বেঁচে আছি। তবে একদিন যদি আমার কথা মনে পড়ে, যদি অনুভব করো আমার বলা না হওয়া কথাগুলো, তখন জানবে আমি সবসময় তোমারই ছিলাম, আজও আছি, শুধু বলা হয়নি।